আমাদের এই হলিক্রস সংঘের জন্য বিশেষভাবে ঈশ্বরকে ধন্যবাদ জানাই যে তিনি আমাদের অনেক আশীর্বাদ করেছেন, বিশেষভাবে আহ্বান দিয়ে। সঙ্ঘে আজকে আমাদের 6 জন বোন তাদের আজীবন সন্ন্যাসব্রত গ্রহণ করেছেন। এই পবিত্র খ্রিস্টযাগের মধ্য দিয়ে আমরা তাদের জীবনের জন্য ঈশ্বরকে ধন্যবাদ দিয়েছি। এবং একই সাথে আমাদের সাথে আজকে ছিলেন আমাদের সিস্টারগণ, আর্চ বিশপ, পরিবারের সদস্যবৃন্দ। আমরা পরিবারকে বিশেষ ধন্যবাদ জানাই এবং ঈশ্বর যেন প্রার্থনা করি হলিক্রস সংঘ তথা অন্যান্য সকল ধর্মসংঘে আরও আহ্বান দান করেন। ঈশ্বরকে ধন্যবাদ।
আজকের দিনটা আপনার কেমন লাগছে?
আজকে অবশ্যই আমি অত্যন্ত আনন্দিত। এটা আমাদের জন্য একটা গর্বের বিষয় যে এই বর্তমান জগতের এত মোহ, এত কিছু থাকা সত্ত্বেও এই যুবতী মেয়েরা এই ধর্মসংঘে যোগদান করছে, তারা আহ্বানকে বুঝতে পারছে এবং ধর্মীয় সংঘে ব্রত গ্রহণ করছে। এটা আমাদের মণ্ডলীর জন্য একটা বড় আশীর্বাদ, একই সাথে আমাদের ধর্মসংঘগুলোর জন্য অনেক বড় আশীর্বাদ। তাই আজকে আমরা প্রত্যেকে অত্যন্ত আনন্দিত। হলিক্রস সিস্টারগণ, আমাদের সংঘের প্রতিষ্ঠাতা ফাদার মরো আজকে স্বর্গ থেকে আমাদের অনেক আশীর্বাদ করছেন। সেই সাথে আজকে আমরা হলিক্রস পরিবার একত্রিত হয়েছি, হলিক্রস ফাদার্স, ব্রাদার্স, সিস্টারগণ একসাথে আমরা এই উৎসব উদযাপন করছি। আমি Sister ভায়োলেট রড্রিক্স সিএসসি, এলাকা সমন্বয়কারী, এরিয়া এশিয়া।